হ্যালো, আসসালামু আলাইকুম। কী খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি, আল্লাহ যেভাবে রেখেছে আলহামদুলিল্লাহ। তো বসে আছি, তো ভাবলাম ছোট্ট একটা ভিডিও করি। গরম পড়ে গিয়েছে, মানে দেখা যাচ্ছে যে দিনের বেলা গরম পড়তেছে, আবার আপনার কি বলে রাতে সন্ধ্যার দিকে আবার ঠান্ডা পড়তেছে। তো চুলগুলা বেশিরভাগই সাদা হয়ে গিয়েছে সামনের দিকে। তো এটাই দেখছি যে বয়সের সাথে সাথে সব জিনিসই চেঞ্জ হচ্ছে, তাই না? আসলে যদিও চুল পাকাটা বয়সের সাথে না, আমার বড় দুই বোনের মাথায় এত চুল পাকে নেই যতটা আমার মাথায় পেকে গেছে, সাদা হয়ে গেছে আর কি। তো এই তো যাই হোক, প্রত্যেকটা বয়সেরই একটা সৌন্দর্য আছে, তাই না? বয়স হয়েছে এটা বোঝা গেলে সমস্যা কি, কি অসুবিধা? সব কিছুই মেনে নিতে হবে, মেনে নেওয়া ছাড়া জীবন সুন্দর হয় না। যত মেনে নিতে পারবো জীবন তত সহজ এবং সরল হবে। তো ভাবলাম যখন বসেই আছি ছোট্ট একটা ভিডিও করি। আর কদিন ধরে ভিডিওটা শেয়ারও করা হচ্ছে না। তো ঠিক আছে, দেখতে থাকেন, এনজয় করেন।